ফরিদপুরে অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে শহরের ভাটি লক্ষ্মীপুর এলাকার একটি মেহগনি বাগানে মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন স্থানীয়রা। নিহত হোসেন ব্যাপারী শহরের চর টেপাখোলা এলাকার মৃত খোকা ব্যাপারীর ছেলে। নিহতের স্বজনরা জানান, এক সপ্তাহ আগে হুসাইনের বাবা মারা যান। সংসারের খরচ চালাতে একটি অটোরিকশা কিনে ১৩ বছর বয়সী হুসাইন। সবশেষ সেই অটোরিকশা নিয়ে বৃহস্পতিবার বিকেলে বাসা থেকে বের হয়ে নিখোঁজ হয় হোসাইন। পুলিশ জানিয়েছে, তার গলায় একটি রশি পেঁচানো ছিল। তাকে শ্বাসরোধে হত্যা করে অটোরিকশাটি নিয়ে গেছে দুর্বৃত্তরা। হত্যায় জড়িতদের গ্রেপ্তারে পুলিশ অভিযান শুরু করেছে।